জাহান্নামী হইতে পারো, আর জাহান্নামী থাকলে জন্নতি হইতে পারো। বলে ইয়া রাসূলুল্লাহ বদলি বনি? বলে হ্যাঁ। ও সময় রাসূলুল্লাহ ফরমান, তুমি দেন এই রাত্রির মধ্যে বেশি বেশি করিয়া শবে কদরের সময় রাত্রির মধ্যে বেশি করিয়া দোয়াটা পড়িও, আল্লাহুম্মা জিরিনা খাল্লিসনা মিনান নার, আল্লাহুম্মা জিরিনা খাল্লিসনা মিনান নার, আল্লাহুম্মা জিরিনা খাল্লিসনা মিনান নার। এই দোয়াটা বেশ করি তুমি দেন পড়িও। এর লাগি দুজক থাকি নাজাত পাওয়ার জন্য সেই দোয়াটা পড়া হইল গিয়া অতি উত্তম। আর ফজরের পরে আর মাগরিবের পরে আমরা পড়িতাম আল্লাহুম্মা জিরনি মিনান নার, সাতবার সাতবার করিয়া যে বান্দা হলে পড়িবা বান্দি হলে পড়িবা, আল্লাহ কঠিন সাতটা দুজকের আগুন থাকি আল্লাহ নাজাত দিবা। শবে কদরের রাত্রির মধ্যে আল্লাহর বান্দাগান হায়াতর লাগি তুমি তান কি করো, দোয়া করো। বুড়া তকদিরের জন্য দোয়া করা, আল্লাহ আমার বুড়া তকদির দিয়ে আপনি বালা করিয়া দেও। রিজেকের জন্য সারা আমরা দোয়া করতাম, আল্লাহ আমরা রিজেক রে আপনি কুশাদা করিয়া দেও। তকদির হয়তো আমরা রিজেক কম, আল্লাহর কাছে দোয়া করো, কয় আল্লাহ আপনি আমরা রিজেক রে কুশাদা করো। এইভাবে আমরা প্রত্যেকে শবে কদর রাত্রির মধ্যে শবে কদর লাগিয়ে আমরা দোয়া করতাম, কদর রাত্রির মধ্যে বেশি বেশি করে আমরা দোয়া করতাম। এই রাত এমন একটি রাত, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, আল্লাহর পক্ষ থেকে অসংখ্য ফেরেশতা হল সেই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাঠায়। ফেরেশতা হলে খবর রাখো সে কোন হালতে আছেন, সে কি হড্ডা। এর লাগি শবে কদরের রাত্রির মধ্যে আমরা জাগ্রত থাকিয়া আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে আমরা খাটাইবার চেষ্টা করতাম। লাইলাতুল কদর কি রাত তুমি তান কি জানো না বন্দারে? লাইলাতুল কদর ও শুনো তুমি জানো, আমি আল্লাহ এমন এক রাত দান করছি, লাইলাতুল কাদির খায়রুম মিন আলফি শাহর, এমন একটি রাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছি যে রাত্রিটা হইয়া থাকছে গিয়া হাজারো মাস থাকি সেই রাত্রিটা বালা। সুবহান, হাজারো মাস কইছেন, শাহরুন মাস আনছন, মাস হইলে অটোমেটিক রাত ঢুকি যায়। কেউ কইছেন তফসিরও লেখছেন ব্যাখ্যা টানছেন, হাজারো রাত্রির থাকি হাজার হাজার রাত্রির থাকি সেই রাত্রিটা উত্তম। এই শবে কদর যেটা আছে মানুষের তকদির পরিবর্তন হইব। দেখো মানুষের তকদির কেমন আগে লেখা হইছে, বাবু ইমান বিল কদর, সেই বাবার মধ্যে হাদিস আনছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফা সানা। আল্লাহর রাসূল ফরমান, মানুষের তকদির যেটা আল্লাহ লিখিছেন ও সময় এই আসমান জমিন সব কিছু সৃষ্টি করার 50,000 বছর আগে মানুষের তকদির লেখা হয়ে গেছে গিয়া।
বিখামসিনা আলফা সানা, 50,000 বছর আগে লেখা হয়ে গেছে। আবার আল্লাহর রাসূল ফরমায়েন, কালাম কানা ওয়া কানা আরশুহু আলাল মা, এই সময় আরশ যেটা সেটা কিন্তু পানির উপরে আসলো, আরশের নিচে পানি আসলো, এতে বোঝা যায় আরশটা পানির উপরে আসলো। যার জন্য আল্লাহর বান্দেগান আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথমে কি সৃষ্টি করছেন? বিভিন্ন হাদিস আইছে, হাদিসের তাআরুজ বাঙ্গা লাগে। এক জায়গা আইছে বলে আউয়ালু মা খালাকাল্লাহু বিনুরি, সর্বপ্রথমে আল্লাহ যাতে কি সৃষ্টি করছেন বলে নূর সৃষ্টি করছেন। আরেক জায়গায় আইছে আউয়ালু মা খালাকাল্লাহু বিল কলম, কলম রে আল্লাহ সৃষ্টি করছেন। দুইটা আগে কইছেন বলে কিলা, এখন কোনটা আগে আল্লাহ সৃষ্টি করছেন ওটা বোঝা লাগবো। বলে সর্বপ্রথমে আল্লাহর যাতে নূর রে আল্লাহ সৃষ্টি করছেন, আর সেই নূর রে চার ভাগ করিয়া এক ভাগ দিয়ে আল্লাহর যাতে কলম রে বানাইছেন। কলম বানানির পরে কলম রে কইলা উক্তুব, লেখক। কলমে কইল মাকতুব, কি লিখতাম? আল্লাহর যাতে কইলা উক্তুব ফি তকদির, তুমি মানুষের তকদির সম্পর্কে লেখা আরম্ভ করো। ওই সময় কলমে তকদির সম্পর্কে লেখা আরম্ভ করছে। তকদিরের মামলা, তকদির সম্পর্কে বাবু ইমান বিল কদর, সেই বাবর মধ্যে অসংখ্য হাদিসগুলো আনছেন। এর মধ্যে একটা হাদিসের আমি মফহুম আপনাদের সম্মুখে আনিয়া, একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান করছেন, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বর্ণিত, তাই নিজে বর্ণনা করলা। নবী যে সাহাবায়ে কেরাম সকলরে জানাইল, সাহাবী সকল, 50,000 বছর আগে আল্লাহ মানুষের তকদির লেখিলাইছেন। ইয়া রাসূলুল্লাহ, তকদির সম্পর্কে কি লেখা হইছে? তকদিরের মধ্যে কি কি আল্লাহ লেখিলাইছেন? বলে এক নম্বর হইল এই মানুষটার জান্নাতি হইব নি না জাহান্নামী হইব তা লেখা হয়ে গেছে। দুই নম্বরে নবীজি ফরমায় এই মানুষটার হায়াত কতটুকু হইব। তিন নম্বরে কিভাবে সে মৃত্যুবরণ করব। চার নম্বরে তার রিজেক কি পরিমাণ জমিনের মধ্যে হইব। এইভাবে আল্লাহর বান্দেগান মানুষের তকদিরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এইগুলা লেখিলাইছেন। 50,000 বছর আগে লেখা হয়ে গেছে। সাহাবায়ে কেরাম হকলে কান্দন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জান্নাতি না জাহান্নামী জানি আর না। যদি আমরা জাহান্নাম আমরা যদি তকদিরও লেখা হয়ে যায় তাহলে আমরা আমল যেটা কর্ম এটা তো সারা বেকার। তখন নবীজি সাহাবী সকলরে সান্ত্বনা দিলা, কইলা ও সাহাবী সকল শুনো, তুমি তাই চিন্তা করিও না, শবে কদর যে রাত যেটা আল্লাহ দান করছেন সেই রাত্রির মধ্যে মানুষের তকদির পরিবর্তন হইব, বদলিব। সুবহানাল্লাহ।
তুমি যদি জান্নাতি তোমার লেখা থাকে জাহান্নামী হইতে পারো, আর জাহান্নামী থাকলে জান্নাতি হইতে পারো। বলে ইয়া রাসূলুল্লাহ বদলি বনি? বলে হ্যাঁ। ও সময় রাসূলুল্লাহ ফরমান, তুমি দেন এই রাত্রির মধ্যে বেশি বেশি করিয়া শবে কদরের সময় রাত্রির মধ্যে বেশি করিয়া দোয়াটা পড়িও, আল্লাহুম্মা আজিরনা খাল্লিসনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা খাল্লিসনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা খাল্লিসনা মিনান নার। এই দোয়াটা বেশ করি তুমি দান পড়িও। এর লাগি দুজক থাকি নাজাত পাওয়ার জন্য সেই দোয়াটা পড়া হইল গিয়া অতি উত্তম। আর ফজরের পরে আর মাগরিবের পরে আমরা পড়িতাম আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার সাতবার করিয়া যে বান্দা হলে পড়িবা বান্দি হলে পড়িবা, আল্লাহ কঠিন সাতটা দুজকের আগুন থাকি আল্লাহ নাজাত দিবা। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া দেখেন তকদির পরিবর্তন হইবার লাগি শবে কদরের রাত কোন রাত? রমজান মাসের মধ্যে বেজুড় রাত হইব, মানে জোড়া রাত না বেজুড় রাত হইব। 1 তারিখ, 3 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 21, 23, 25, এইভাবে বেজুড় রাত। বেজুড় রাত্রির মধ্যে রাসূলুল্লাহ ফরমায় তুমি দেন উতির নমাজ কিংবা তো এশার নমাজ বেশ করে ইন্না আনজালনা সূরা দিয়ে তুমি দেন নমাজ পড়িও। আর আল্লাহর কইও, আয় আল্লাহ আজকে যদি শবে কদরের যদি রাত্রি যদি হইয়া থাকে, আয় আল্লাহ আমরার বুড়া তকদির রে আপনার যাতে বালা তকদির দিয়ে পরিবর্তন করে দেও। 2 নম্বরে হায়াতের জন্য তুমি দেন দোয়া করো। হায়াত মানুষের ফুরা থাকে। বুখারী শরীফে হাদিসটা আনছেন, মাঝে মাঝে স্টপিজ আছে। ইয়া রাসূলুল্লাহ স্টপিজের মানা কি? নবীজি ফরমান বলে মাঝে মাঝে স্টপিজ যেগুলা আছে, এই স্টপিজ যেগুলা এগুলো হইল গিয়া মানুষের ভাড়া। এর লাগি মানুষ অনেক সময় ফাড়াত মরি যায়, হায়াত পর্যন্ত গিয়ে মানুষ পৌঁছিতে পারে না। যার জন্য আল্লাহর বন্দেগান হায়াতর লাগি তুমি তাই কি করো, দোয়া করো। বুড়া তকদিরের জন্য দোয়া করা, আল্লাহ আমারে বুড়া তকদির দিয়ে আপনি বালা করিয়া দেও। রিজেকের জন্য সারা আমরা দোয়া করতাম, আল্লাহ আমরা রিজেক রে আপনি কুশাদা করিয়া দেও। তকদির হয়তো আমরা রিজেক কম, আল্লাহর কাছে দোয়া করো, কয় আল্লাহ আপনি আমরা রিজেক রে কুশাদা করো। এইভাবে আমরা প্রত্যেকে শবে কদর রাত্রির মধ্যে শবে কদর লাগিয়ে আমরা দোয়া করতাম, কদর রাত্রির মধ্যে বেশি বেশি করে আমরা দোয়া করতাম। এই রাত এমন একটি রাত, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, আল্লাহর পক্ষ থেকে অসংখ্য ফেরেশতা হল সেই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাঠায়। ফেরেশতা হলে খবর রাখো সে কোন হালতে আছেন, সে কি হড্ডা। এর লাগি শবে কদরের রাত্রির মধ্যে আমরা জাগ্রত থাকিয়া আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে আমরা খাটাইবার চেষ্টা করতাম। আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে খাটাইবা আমরা কি করতাম, চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতে সব আল্লাহুম্মা আমিন।
যার জন্য বিশেষ করিয়া এই রমজান মাসের মধ্যে তখন বেজুড় রাইত হইল গিয়া শবে কদরের রাইত, এক রমজান তাকি তালাশ করা আমরা আরম্ভ করতাম। তবে আখের 10 দিন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইতিকাফ করছেন বলে এখানে ইতিকাফ হইল গিয়া করা তো সুন্নত। তবে বেশ কম আছে দেখো, ইতিকাফ হইল তিন প্রকার, একটা সুন্নতে মুআক্কাদা, আরেকটা হইল গিয়া ওয়াজিব, আরেকটা হইল গিয়া নফল। সেই ইতিকাফ যেটা আছে মহল্লার পক্ষ থেকে যেটা করতে লাগে সেটা হইল সুন্নতে মুআক্কাদা। কোন মহল্লার মানুষে যদি ইতিকাফ করেন না তাহলে মানুষ গুনাহগার হইবা, ও মহল্লার মানুষ দায়ী হইবা, গুনাহগার হইবা। ইতিকাফ কর্তা এগুর হুকুম হইল গিয়া মহল্লার সব গড় তাকি এজন ইয়া মসজিদ ইয়া ঢুকিতা, বুঝাইছো? এখন আমরা তো সারা ইয়া ঢুকলে মসজিদ জাগই মন জাগা হয়ে গেল বালা, এ তেরাই বাদে মাইল লাগি যাব, নিমকি উমকি লিয়া চা লইয়া দিছি, হয় ফতাওয়ালা মাইল লাগি যাব, হানি লইয়া এটা মাইল লাগবে না কয় কয়জন জমিলে এই লাগি যাবা মুসলা দেওয়া, এই উঠে বাবা তুমি কিয়র মুসলা দেওয়ার, তোমার আবার কিতা ঠিক আছে, হেন তুমি বেশ জানো তো মাইল লাগিছে। হ্যাঁ জ্যোতির তিনজন এখান হইলে মাইল লাগবো না কইতে হয়। তার লাগিয়া এগুরে এতেকাফ আদায় হয়ে যায় যে কোনো একজনে যদি মহল্লার জিম্মা লই যায় বাস হয়ে গেছে গিয়া। হিসাবে মাসলাই লোকে গড় তাকিয়া কজন আইতা সারাই আদায় করতা, সবর হক, সবে আমরা এতেকাফ করতাম, আমরার উপরে জিম্মা, আমরার উপরে হক, সুন্নতে মুআক্কাদা আদায় করতাম। তখন ও এর মধ্যে মহল্লা সারা মিলিয়া দুইজন বা একজন মানে এতেকাফ ঢুকাই দিলা, বুঝাইছেন? এরা জিম্মা লই নিলা গোটা মহল্লা। এখন ইমাম সাহেবরে আমরা কোন সময় কই ইমাম সাহেব আপনি ঢুকেন, ইমাম সাহেবরে আমরা কোন সময় আমরা কি করি চাপ দেই ইমাম সাহেবের উপরে, কিন্তু হকিকাতান কোনো হক নাই। ইমাম হইলা বাইরা মানুষ, আমরার মহল্লার মানুষ তাকিয়া একজন ফরতাম বা দুইজন ফর ঢুকতাম গিয়া। আচ্ছা একজন বালা ঢুকছি আমরা মহল্লার তাকিয়া, আর ইমাম সাহেবরে লগে রাখছি, একাবার একা এতেকাফ হইলে কোনো সময় অসুবিধা হয়। সমাজ কম দুইজন এতেকাফ করনেওয়ালা হইতা একবারে নিম্নতম দুইজন হইতা, মহল্লার একজন ইমাম সাহেব একজন। ইমাম সাহেবরে বেশি চাপ দিতাম পারি না, কোন ইমাম সাহেব যদি ঢুকুন না তা এটা জিম্মানা দায়িত্ব নাই, তাহলে আমরা চাপ দিতাম পারতাম না, অন্য কাজ। এর জন্য আল্লাহর বান্দাগান আমরার মহল্লার মানুষে এতেকাফ আদায় করতাম, যে দুইজনকে দায়িত্ব দেব হইব, এরা কিন্তু বেজুড় রাত বেশি বেশি করিয়া নফল ইবাদত করতা, বেশি করিয়া বেজুড় রাত ইন্না আনজালনা সূরা পড়িতা, বেশিরভাগ বেজুড় রাত শবে কদর লাগি খালি আল্লাহর কাছে দোয়া করতা। মহল্লার পক্ষ থাকি ঢুকছন, আয় আল্লাহ আজকে বেশ বেজুড় রাত শবে কদর রাত যদি থাকে আমরার বুড়া তকদির দিয়া বুড়া তকদির দিয়ে বালা তকদির দিয়ে পরিবর্তন করে দেও, আমরা রিজেকরে কুশাদা করো, মহল্লার মধ্যে শান্তি দান করো, আমরার মধ্যে সিলা রহমি এইভাবে পয়দা করো। এইভাবে আমরা কি করতাম, দোয়া করতাম।
পয়লা সুন্নতে মুআক্কাদা মহল্লার পক্ষ থেকে যেটা। 2 নম্বর হইল গিয়া ওয়াজিব। ওয়াজিব হইল কেউ যদি মানন, আয় আল্লাহ আমি ও 10 দিন ইতিকাফ করবো, আল্লাহ আমার ও নজর খানটা আপনি পুরা করিও, আয় আল্লাহ আপনি আমারে বিশেষ করিয়া আল্লাহ আমার বড় এখন খাস মিলাই দিও, কিবা তো আল্লাহ আমি ডুবাই যাইতাম একটা ভিসা মিলাইয়া দিও, কিবা তো আমার চাকরি মিলাইয়া দিও, আমার একটা চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ, আমি এই বছর ও মান্নত করি আমি 10 দিনের লাগে এতেকাফ করবো। ও 10 দিনের লাগিলা যখন মান্নত করিলাইবা, কইতরাও 10 দিনের লাগি মান্নত যেন করছন তান লাগে আল্লাহর বন্দার ওয়াজিব হয়ে গেছে গেতাই না আদায় করতাম। কোনো মকসুদ লিও কেউ মানন নেন, মানন যদি এটা তার লাগি ওয়াজিব। কোনো নজর লইয়া কোনো মান্নত লইয়া 10 দিনে এতেকাফ করছন তাইটা তার লাগি ওয়াজিব হয়ে গেছে, এটা ওয়াজিব তাই আদায় করতাম। এর লাগি যুবক ভাইয়ান অবসর থাকলে এতেকাফ করন, জীবনে ফায়দা হইব, রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দিব, আল্লাহ জমিনের টাকা পয়সা আল্লাহ বানাইব রে ভাই। আল্লাহর ঘর ঢুকো, এতেকাফ ঢুকিয়া দোয়া করো আল্লাহর দরবারও, জীবনে আল্লাহ সুখী দান করব। কেউ হয়তো কোনো বড় বেমার মুসিবত পড়ে গেছেন, মুসিবতর উন্নয়ত করি আপনি এতেকাফ করুক, আল্লাহ মুসিবত রে দূর করবা, আল্লাহ আপনার রিজেক রে খুশাদা করবা, বুড়া তকদির রে বালা তকদির দিয়ে আল্লাহ পরিবর্তন করিয়া দিবা। 3 নম্বর আইল গিয়া নফল সওয়াবের উদ্দেশ্যে কোনো মানুষ গিয়া যদি ঢুকন 10 দিনের লাগি গিয়া ঢুকছেন মসজিদন সওয়াবের উদ্দেশ্যে, এটা তার লাগি নফল, তান হামসার পক্ষ থেকে চলে, কোনো নিয়ত করছেন না বলে আমি ইবরা 10 দিন এতেকাফ করতাম না, এটা নফল সওয়াবের উদ্দেশ্য। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া এইভাবে মা বোন হলে ঘরের মধ্যে এতেকাফ করতে পারবা। যদি কোনো মা বোন যারা আসন স্বামীর ইজাজত লইতাম, লইয়া যদি এখন আমি 10 দিন এতেকাফ করতাম, কোনো ধরনের নজর করছেন মান্নত করছেন, তাহলে মা বোন হলে একটা ঘরে আলাদা রাখিয়া এই ঘরের মধ্যে যে কোনো মহিলা যে কোনো পুরুষ ঢুকতে দিতা না দেওয়া বালা। যে মহিলা ওরি জমিন চলন এই মহিলা গিয়া কিন্তু এই হালতে এই ঘরের মধ্যে না ঢুকা খান বালা। অনেক মহিলা আছেন দেশের মধ্যে হাজার হাজার পুরুষের মুখ দেখরা, যদিও তাই একজন মহিলা বেটি মানুষ, তাই বেটার হুকম গেছেন গিয়া। যার কারণে বিশেষ করিয়া এই ধরনের মহিলা সকল যারা আছেন বাড়িয়া ঘরে মা বোন যারা আছেন, যদি পারেন তাহলে 10 দিনের লাগে এতেকাফ করকা, স্বামী সকলে ইজাজত দেখুয়া। এতেকাফ বহুত বড় একটা ইবাদত, এতেকাফ করনেওয়ালার দুয়ারে আল্লাহ কবুল করেন ঘুরাইয়া দিন না। ভাই মুসলমানের লাগি আগের 10 দিনের মধ্যে আমরা এতেকাফ করতাম বাবা, এটা হইল গিয়া সুন্নতে মুআক্কাদা, এটা ফজিলতর কোনো সীমা নাই। খানো কোন এক জায়গাত শুনছি একবার রোজা মাস 2 বছর আগে এক হামসায়ার মানুষ ঢুকছেন না, আর 22 রোজাত মেসাবে কইতরা ঢুকি যাও কোনো অসুবিধা নাই ওই যাইব, বুঝাইছি। 22 রোজাত বাদে আইলো আমার কাছে যেখানে আমার কাছে মাল্লা ফোন রাই দেখ থেরাপি বাদে কইলা হুজুর, আমি বললাম ঢুকতে পারবা, এগু তো নফল হইব, মহল্লাদারি সুন্নতে মুআক্কাদা 22 রোজাদার আদায় হইতো না। দেখছি ও বলে আল্লাহ আমরা আস্তা বৎসরে মসজিদে এতেকাফ করনেওয়ালা নাই, কইলা বলে বাবা সাহেব আপনি ঢুকি যাও, বা ভাই আপনি ঢুকি যাও। কইলা না না, আবো আমার ইফতারি রয়েছে দোকান, সারা ইফতারি জমাইয়া তৈলা লাস্টে দিয়া, লাস্টে দিয়ে কিতার লাগে খালি জমাইন ইফতারি জানেননি, ও তা জিলাপি হস্ত হইতো বুঝতেছে। আমরা খামও তো খালি সস্তা খাইতাম, বলেন আমরা দামি খাই না। ও ইফতারি জমাই আর হিবাই ছেলে বিয়া করাইয়া ইফতারি গুণ আগে আইতো, 10 রোজার ভিতরে লাগবে না আইলু ভাই নাই দেখছেন ইফতারটা কিন্তু আগে আই দিত। আর আমরা দিতে সময় বাদেও 27 রোজাত 28 রোজাত ইলাও দেওয়া চলে, চলেন না না করছে দিতরা।
জি জি।
ভাই মুসলমান, এর লাগে বিশেষ করিয়া দয়া করি একটা জিনিস আমরা খাস করে খেয়াল করতাম, ইফতার করা নিয়ে হইল গিয়া সুন্নত। ইফতার আপনি করাক যে কোনো বাড়ির যে কোনো মানুষের যে কোনো জায়গাত কোনো বাধা নাই। তবে ইফতার নিয়ে আমরা মুসলমান হলে কোনো চার্জ করতাম না, বলে অমুক দিন দেওয়া লাগবো অতটুক দেওয়া লাগবো, কম দিলাইছ ইটা যেনতেন করবা জানিয়া রাখবা, বখিলতা করডা নোংরা খারাপ কাজ করডা কোনোদিন কোনো মেয়ের বাবার বাড়িতে থাকে ইফতার আইসি আল্লাহ কে ওয়াস্তে ইতা মহিলাগুলোরে দয়া করিয়া শরম খান্তা দিবা না। নানানতা কোনো সময় মাতিয়া মহিলাগুলোরে জমিনের মধ্যে শরম দিলেন বাবা, এর লাগে আল্লাহ কে ওয়াস্তে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ কে ওয়াস্তে ইফতারি নিয়ে কোনোদিন আমরা রোজা মাস চার্জ করতাম না। জিলাপি আমরা খাই না নি প্রত্যেক দিন, প্রত্যেক দিন খাই না, জিলাপি খাওয়ার মানুষ নাই। এর বাদে কুটুম বাড়ি না খাইলে হয় না, এটা বলছো হয় কুটুম বাড়ি বোঝা যায় আরো কিতা আর নি না কিতা ও জিলাপি হুয়া এর লাগে সরম লাগে কোনো জায়গাত ও বলা ইফতারি লিয়া শোনা যায় দরবার ঝগড়া, ইয়া আল্লাহ শরমর ব্যাপার, ইটার তাকে আমরা বিরত থাকতাম। আল্লাহ আমরা তৌফিক দিত। এটা বড় শরমর ব্যাপার, এটা যে পরিবার যে মানুষে মাতিব জানবা এরা মানুষ বড় বখিল মানুষ, বখিল মানুষ। এর লাগি রমজান মাস এতেকাফ করকার, যখন রমজান বিদায় হয়ে গেল গিয়া শাওয়ালের চাঁদ দেখি লাইলাম, এই যে রাত যেটা ঈদর রাত, ঈদর রাত বড় মকবুল দোয়া আল্লাহর দরবারে মকবুল হয়, বড় ফজিলতওয়ালা বরকতওয়ালা এক রাত। এই রাত খানো খাস করি আমরা আল্লাহর ইবাদত করতাম, দোয়া করতাম। এই রাত কিছু আমরা আনন্দ করি, ফুর্তি করি, বিভিন্ন জিনিস আমরা বানাইয়া খাই, ঠিক আছে, মিঠা জিনিস বানাই খাই, তবে আস্তারা রাত ই খামে নিতাম না। দেখছেন আস্তারা রাত ই খামে না। ইলাও কিছু কিছু ফ্যামিলি আছে ফজরের আগ পর্যন্ত খালি আসন কিতা কিতা বানানি, দেখছেন আস্তারা রাত একটা টাইমে বালা করে নমাজও নাই, একটা টাইমে বলি ঈদর রাত দোয়া কবুল ফজিলতওয়ালা বরকতওয়ালা রাত ই খামও নাই, ফজরের আগ পর্যন্ত ও দেখবা আবর রয়েছে তিলর বড় ওগুন বাকি।
সকলটা শেষ করিয়া ফজরের আগেও বড় গুণ কিলা বুঝাইলে জানানি, এক জায়গাত ফজর বাদে গিয়ালে নরম নরম বড় গুণ আইছে, কইলাম ইগুন ইগুন লেঠাইল কি ভাই, কইলা ইগুন ও বঞ্চে ফজর রক্ত আস্তা রাত বঞ্চে, আস্তা রাত খালি ও ফিটার বড়া বানাইতে বানাইতে খাটাইলা। আমরা মা বোন হলে বলে তোরা তসবি এবাদত করি, নমাজ 2-4 রাকাতওয়ালা পড়ি না। এটা কোনো স্বামীয়ে কইসলানি বেশ করি ফব বানাইতে লাগবো 500, কোনোদিন কইসলা 500টা ফব লাগবো, 500টা সন্দেশ লাগবো, তিলর বড়া লাগবো, বা সাগুল লাড্ডু লাগবো, কোনোদিন কইসলানি বেশ করি। বেড়াইতে কাম পাইতে তা খাইতা, ঈদগাহ গিয়ে কত টাকা খাইয়া আইবা বলা না, বলে এতে তো আমরা খাইতাম, বলে খাইতা কমাইয়া বানাও না বা ওগুন বানাইন লাগে রাত কেনে বাড়ি দেও, রাত আল্লাহ আল্লাহ করো, এবাদত করো, একটা টাইমে কিছু বানাও, সময় আনন্দ কর্তা ফুর্তি কর্তা ঠিক আছে। ও আস্তা রাত খানে সারাটা রাত কাটাইলেন কিছু জায়গা দুঃখ লাগে শুনিয়া সমস্ত রাত এই রাত ইবাদত বন্দেগি করতে আল্লাহর দরবার। হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা দরজা কাটি খালি কান্দিতরা, তান্ডে জিজ্ঞাসা করলে খানে কান্দ, তাই কইলে খান্দি আর ঈদও যাইতাম কোন মুখে, আমার গুনাহ মাফ হইছে না, আমি ওটা চিন্তা করি। সুবহান দেখছুন মা লাগিয়া রমজান মাস বর্তমানে আই গেছে সামনে, রমজানের আমি শবে কদরের তোরা ফজিলত বয়ান করছি, এতেকাফ সম্পর্কে তোরা আলোচনা করছি, ইফতার সম্পর্কে তোরা আলোচনা করলাম। কারণ হইল গিয়া ওটা জিনিসও কিছু আমরা অবহেলা করি, ইলা পাওয়া যায় কোনো মহল্লাত এতেকাফ করনেওয়ালা নাই, শরম লাগে। ইলাও পাইছি একদিন আমার একজনে কইতা টাকা 5000 দিলে কোনোবা কি এক মানুষ আনিয়া দেও না, বুঝবাই টাকা 5000 বাড়া দিবা এতেকাফ হইতো। আমি বললাম আস্তাগফিরুল্লাহ, তোমার তানোর মহল্লা এ মানুষ নাই, বলে মানুষ তো ভাড়া, বলে এটা তো অবশ্য সারা হিসাবর মানুষ না, মানে দিনদারি নাই। বাদে আমি কইলাম ওইব ছাত্র দুইটা দিলাই মো বালিক চাইয়া মাতিয়া দিতাম পারমু, যেহেতু তোমার তানোর এখান মসজিদ খালি হই যার গিয়া একবারে হক তো আদায় করতা গুনাগার হইবাই, তবে শর্ত হইল টাকা লাগবো 20,000। এমনি কইছি আর ফোন করছি 5000 দিয়া খাম গইতা বেটা আস্তা হামসা আর ছাত্র নেওক আর জেসা মানছে নক 10 দিন তান খাম কুলাই তো বেটা এর টাকা পড়তো আর টাকা 5000 দিয়ে দিত। ইলা কোনো না আছে 3000 দিও চাইবা কুলাইল কেন। আমি কইছি 20,000 দেও তো আল্লাহর হাওলা, বড় বড় ছাত্র দুইটা দিব ইনশাল্লাহ, তারা দুইজন ছাড়া হইতো না, একটা একগুর বুড়া লাগবে রাইট টিনক করাত করবো ডরাইব বুঝাইছে, দুইজন কোনো ডর নাই, যেমনি 20,000 কইছি ডরাই গেছে। এর বাদে শুনছি দেখছো নিবা 20,000 15,000 এটা খালি ঠেকার ঠেকা তো বাদে যাক কিলাম কোনো সুরত লাস্টে বুঝাইয়া মেসাবরে 7000 দি ফেলাইছে। দেখছেন মেসাবরে মসজিদের ইমাম সাহেব না করলা বলে আমি অসুস্থ পারতাম না এই বছর, আপনারা করেন, আমি লাগাতার করছি 2 বছর 3 বছর, এবার পারতাম না। আস্তা গাঁও এতেকাফ করনেওয়ালা নাই। ও হইলাম কি আমরা মুসলমান, বুঝাইছেন? এতেকাফ করনেওয়ালা আবো নাই, আবো দিনদারি নাই, বহুত পিছনে আবো আমরা ইটা বাবতে আবো কিছু জিনিসও ওলা না শুনছে। লাস্টে মেসাবরে লাস্টে গুড়িয়া কইলার কোনো ফিটসাল বাস্ত নাই, গুড়িয়া যায় মেসাবরে তো আগে দিতাম 4-5, এবার তোরা বেশ দিম 7 শুনাইছেন মেসাব আলহামদুলিল্লাহ। কইলে তোরা কষ্ট হয়ে যাক খিতা কর্ম যাক তোরা উঠিছেন তো বাজার বাজার উঠিছে হয় বহুত ভাই ত্রায় মেসাব দেখলা হাসাওয়ার রেহাই নাই, উপায় নাই।
এবার কমছে।
মেসাবে দেখলা গাঁও তার কোনো ব্যবস্থা হয়েছে না, আর কিতা খরমু দুইবার 2000 দিতার হও ঘুরি ফিরি আমার হামসে আর পড়ি যায় ঢুকি গেল কি মেসাব। তো ও হালতে ইলা মহল্লা আছে, ইলা মহল্লা আছে, যার কারণে বিশেষ করে এটা দুঃখ লাগে আপনার মধ্যে দিনদারি পয়লি তো কিলা। আজ আমরা বিশেষ করে মুরব্বী সকল আগে থাকতাম ই বাবতে এতেকাফ মসজিদর খাজ খামতা দেখা দেখি পিছনে ছোট বাচ্চা যেত তা দেখা দেখি শিখতা, আমরা আর বাপসা সাইনতে এতেকাফ করছেন দেবা আমরাও করতাম। আর মূল আমরা মুরব্বী সকল করে সরি গেলে আর এতেকাফ ইটা ডরাইয়া ঢুকতা না, বুঝাইছেন? ডরাইয়া আর আইতা না, হইবা কি জানো ইটা আরো কিতা বানাবো আইবা নি হয়ে যায় জি না। এতেকাফ কত বড় খাস আল্লাহর এক ইবাদত। আর যে রাত্রি তালাশ করার লাগে আমরা নবীজি এতেকাফ করছেন মসজিদের মধ্যে গিয়া, যার কারণে এই এতেকাফটা আমরা গ্রামের জামে মসজিদ করা অতি উত্তম। মা বোনদের জন্য বিশেষ করিয়া বাড়ি এর লাগে এতেকাফ করক আগামীতে খাস করিয়া এই খাস করি বছর এতেকাফ একবার করক দেখবা ইনশাল্লাহ মজা আইব, বহুত ফায়দা। যারার বিশেষ কোনো জরুর বা একলা মারাত্মক রোগী পারছেন না নিলে অবসর এতেকাফ করেন, জোয়ান ভাই ইনতে পারলেও এতেকাফ করক, অবসর যদি তখন এতেকাফ করার চেষ্টা করক। ভাই মুসলমান, এর লাগি বিশেষ করে আমি যে আলোচনা করলাম যে তকদির সম্পর্কে যে আলোচনা আমি করলাম, ও বেজুর রাত ইন্নান জালনা সূরা দি সারা নমাজ আমরা পড়িতাম। অতএব এই রমজান মাসের মধ্যে ইন্নান জালনা সূরা দি বেশি বেশি করে নমাজ পড়িতাম। আর আল্লাহর কাছে তকদিরের জন্য দোয়া করতাম, আল্লাহ আমার বুড়া তকদির রে বালা তকদির দি পরিবর্তন করিয়া দাও। এর লাগে মানুষের ঘরের মধ্যে কোনো সময় সন্তান জন্মগ্রহণ করে, কোন সন্তান বড় তকদিরওয়ালা, এই সন্তান জন্মের পরে ই ঘর দেখবাই রুজি রোজগার বাড়ি যায়। কোন ঘর কোনো মেয়ে আসার পরে দেখবাই ই ঘরের মধ্যে রুজি রোজগার বাড়ি যায়, কারণ এই মানুষটা তো বালা তকদিরওয়ালা। ইলা হয় না যায়।
কোন স্বামী গরিব আসলাম, বিবাহ করার পর তাকি দেখবা তান দৌলত বাড়া আরম্ভ হয়ে গেছে গিয়া, কারণ নেককার তকদিরওয়ালা মহিলা তান জীবনে ভাগ্য জুটি গেছে গিয়া। কিবা তো ঘর থাকি একটা সন্তান জন্ম নিছে, ওটার কারণে রুজি রোজগার জমিনও বাড়ি যায়। এর লাগে আল্লাহর বন্দেগান তকদির সবর সমান নাই, কম বেশ আছে, বেশ বেশ কম আছে। যার কারণে তকদির সম্পর্কে সারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করক। সব সময় কইতাম আল্লাহ আমার তকদির বুড়া আছে দেখি, আর আল্লাহ আমার বুড়া তকদিরটারে আল্লাহ আপনি আমার বালা তকদির দিয়ে পরিবর্তন করিয়া দেও। যার জন্য আল্লাহর বান্দেগান ঈদের দিন বেশি বেশি করিয়া সারা জিয়ারত করক, ঈদের দিন বেশি করিয়া জিয়ারত করক। মিয়া সাবরে বা সাবরে কোন আলিম সাব নিছন কবরিস্তান নিয়ে জিয়ারত করছেন, আপনি একা একা জিয়ারত করক। আল্লাহর বান্দেগান ঈদের দিন ঈদগার ময়দানে যাওয়ার সময় যাইতা এক রাস্তা ঘুরিয়ে আসতার এক রাস্তায়, কারণ হইল গিয়ে নবীজি ফরমান জিয়ারত বাড়িব, একটা যাওয়া আবার দুই রাস্তায় এক রাস্তায় যাওয়া অপর রাস্তা হইল গিয়ে নবীর এক সুন্নত। যার কারণে ঈদের দিন দুই দিকে আসা, একদিকে যাওয়া আর একদিকে আসা হইল নবীর এক সুন্নত। জিয়ারত বেশি করে করলা কবরিস্তান দেখলাই, যার কারণে ঈদের দিন যদি সম্ভব হয় আমরা দুই দিকে আসতাম। এখন এক রাস্তায় গেছি আবার ও রাস্তায় আসিয়া ও সুন্নত আদায় হয়ে যাব। চেষ্টা করতাম যাইতে বাম দিকে যাইতাম, আইতে সময় বাম দিকে আইতাম, তবুও সুন্নত আদায় হইল, বেহতর হইল দুই দিকে আসা হইল গে কবরিস্তান ফাজিল পাইবা। আর ঈদের দিন আমরা সারা বছরে দুই ঈদ, ওই দিন একগুলো দৌড়াইয়া গিয়া দেখবাই তকবিরে উলা অর্থাৎ শরীক হইতে, এর আগে কি ঈদগাহ থামাইবার জানেও হয় না, বুঝাইছেন? ইলা আসছিল না আস্তা বছরে দুই ঈদর নমাজ খুতবা শুনইল গিয়া ওয়াজিব, খুতবাও শোনা নাই, গ্রিল লাগাইয়াও রাখা যায় না। ইলা হয় না কিছু জায়গা যাই রাখা দুঃখ লাগে, গ্রিল লাগাইয়াও রাখা যায় না, ইলা হওয়া যায়, দুঃখ লাগে গিয়া। এর লাগি ঈদের নমাজ খানাইতা সুন্দর করে আমরা পড়িতাম। সারা বছর একটু আগে যাই না, সামান্য আগে গিয়ে ঢুকে নসিহত শুনলাম, সব কালেকশন হইল সদকা করলাম, ইমাম সাহেবের একটা সদকা তুলে দিলাম, এরপরে ঈদগাহ তো সাহায্য করলাম। ওইটা আমরা খালি করে পড়ি। আমরা মুসলমানের মধ্যে কিছু সংখ্যক মানুষ খুব বেশি, অর্থাৎ আমরা খালি করে পড়ি, ওটার লাগি আমরা খালি ফিসে পড়ি, ওটার লাগি আমরা খালি ফিসে পড়ি। যার কারণে ও জেন ওটাত খালি ফিসে পড়িয়া ও সারা জীবন আমরা ফিসে রইব, সারা জীবন ফিসে রইব না নিকল যায় বুঝিয়ার না। ইটাত কিছু আমরা আগে থাকতাম, আল্লাহর কামও কিছু অ্যাডভান্স হইতাম। ও মসজিদত কোনো কাজ লাগছে দৌড়াইয়া আইতা, মাদ্রাসাত কোনো ডাক পড়ছে যাইতা, এরপরে কোনো ঈদগাহ খাম লাগছে বা ডাক পড়ছে মিটিং লাগছে অর্থাৎ যাইতা। কারণ ইটাত যত যাইবা আপনি বালা কাম করবা, বালা কাম করলে আল্লাহ জমিনও আপনার দিনে দিনে সম্মান আরো বাড়াইয়া দিবা।
জমিন আল্লাহ সম্মানই বানাইবা। এর জন্য দয়া করি আল্লাহকে ওয়াস্তে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে যতদিন থাকবো আল্লাহর গোলামি করতাম, ওখান আমরা বিশেষ করে আমরা নিয়ত থাকতো। সবে হোক আল্লাহুম্মা আমিন। মাহতারাম হাজিরিন কেরাম, আমি তোরা শবে কদর সম্পর্কে আলোচনা করলাম। আর আল্লাহ আপনার প্রত্যেকের তৌফিক দিত শবে কদর রাত আর রমজান শরীফ ও দারুল কিরাত সম্পর্কে তোরা মাতিছো কারণে দারুল কিরাতর প্রতি সারা খেয়াল করো, এটা কোরআনের বহুত বড় খেদমত। তবে যে কোনো খেদমত করতে একটু খুলুসিয়ত থাকতো, খুলুসিয়ত থাকতো। আজ এক কাম করতে ইকান ও সোয়াবর উদ্দেশ্য যদি থাকে, এখানে ফায়দা বেশি থাকে, এখানে কায়েম থাকে। আর কিছু জায়গাত আছে সোয়াব না ঠেলাঠেলি করিয়াও দুই জায়গাত দাঁড়ো দাঁড়ো লাগাই দিন প্রায় জায়গাত, ইটার থেকে একটা অসুন্দর দেখা দেয়। ও ইটার থেকে একটা অসুন্দর আয় না পর্যায়ে অসুন্দর আয়, ইটার থেকে ফিতনা আয়।
জি জি।
ও দারুল কিরাত কিছু কিছু জায়গাত আমরা চকুর সামনে পড়ছে দেখছি দাঁড়ো দাঁড়ো লাগাই দিছি, ইটার থেকে একটা অসুন্দর আয়। ও এর মাঝে এক ঘুরে বাদ দিলেই তো ভালো হয়ে গেল। সারা মিলিমিশি এখন চালাই না, মিলিমিশি চালাক্কা বলে না হেইন চালাই হেইন বন্ধ করতাম না আর আমরাও বন্ধ করতাম না, ওটা করি করি আমরা আর একটু ক্ষতি হয়, শর্মর ব্যাপার। আর দুইটা সেন্টার মাইক একলগে চললে শুনছেন ই গাঁও তার
কিচ্ছু শুনবে।
ও কিচ্ছু আর বালা করে শুনতে পারবানি, আর জুয়র রক্ত কেউ নমাজ পড়িতে পারবানি, আলাম তারা তিনবার পড়িবা বেড়া খাইবা, বুঝতে তা যে ডিস্টার্ব করে মাইকে।
বেড়া খাইবে।